বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি জসিমউদ্দিন, পোড়াহাটি মানব কল্যাণ সংগঠনের পক্ষ থেকে। আমাদের কাজ হচ্ছে সমাজসেবা। সমাজসেবার ভিতরে আমরা আমাদের এলাকায় 13টার মতো সোলার লাইট লাগাইছি। আরও কিছু সামাজিক কাজ হাতে নিয়েছি, ওগুলো ইনশাল্লাহ করব। মূলত আমাদের কাজটা হচ্ছে সমাজসেবা। আমরা রুহিতপুর ইউনিয়ন 5 নম্বর, আমাদের সংগঠনের মাসাল্লাহ নতুন 2024-এ ডিসেম্বরে চালু হয়েছে। এর ভিতরে আমরা মাসাল্লাহ অনেক দূর এগিয়ে গেছি। আমাদের জন্য সবাই দোয়া করবেন।
পাঁচজন মাদকাসক্ত হঠাৎ অল্প সময়ে তারা একত্রিত হয়ে যাবে, আমরা কিন্তু একত্রিত দিতে পারবো না। তারা অনেক সুসংগঠিত, শক্তিশালী। সে কারণে আমরা মাদক প্রতিরোধ করা আমাদের জন্য অনেক কঠিন হয়ে দাঁড়ায়। যদি সরকার আমাদের পাশে থাকে তাহলে খুব সহজ হবে। মাদক প্রতিরোধ করতে হলে পরিবার, সমাজ এবং রাষ্ট্র একসাথে কাজ করতে হবে, তা না হলে মাদক প্রতিরোধ করা সম্ভব হবে না। আমি মনে করি যে আজকের এই ভাইয়ের প্রস্তাবের সাথে আমি একমত হই যে সবাই যদি ঐক্যবদ্ধভাবে এই কেরানীগঞ্জে মাদক প্রতিরোধে কাজ করতে পারে তাহলে একটি সুন্দর সমাজ ব্যবস্থা আমরা পাবো। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। পোড়াহাটি মানব কল্যাণ সংগঠনের পক্ষ থেকে আজকে আমরা মাদক বিরোধী অভিযান চালাইছি। এই যে সকাল ভোর 5টায় ফজর নামাজ পড়ে আমরা অভিযান চালাইছি। বিশাল দইনসা ক্ষেত, ওই দইনসা ক্ষেতের ভিতরে আমরা যাইতেছি, যা এই মদের যেখানে কারখানা ওইটাকে আমরা আটক করছি। আটক করার পরে এই দেখেন, এই যে মদের দুইটা মদের এই ড্রাম, এর ভিতরে মদ ইয়া হয়, তৈরি করা হয়, ওইটাকে আমরা আটক করতে পারছি। কিন্তু যারা মদের সাথে জড়িত তাদেরকে আমরা ধরতে পারি নাই। করতেছি।
মাদকের বিরুদ্ধে মানে অভিযানটা কেন করলেন?
মাদকের বিরুদ্ধে অভিযান করা হয়েছে। মাদক ছোট ছোট বাচ্চারা দেখি, এই ছোট ছোট বাচ্চারা এরা দেখি মাদক ইয়াবা অবদর খাইতেছে। খাওয়ার পরে আমরা এই সংগঠনের পক্ষ থেকে আমাদের কাছে সবাই অভিযান চালায়। সবাই বলে, ভাই কিছু করেন না মাদকের ইয়াতে, মাদক তো আমাদের যুব সমাজকে নষ্ট করতেছে। তো আজকে আমরা ফজরের নামাজ পড়ি, আমরা ইনশাল্লাহ যখন আমরা রাত্রে শুইছি, শোয়ার পরে আমরা নিয়ত করে রাখছি ইনশাল্লাহ আজকে আমরা মদ ধরবই, যেভাবে হোক আমরা ধরবো। তো সকালে ইনশাল্লাহ আসছি, আইসে আমরা সফলতা পাইছি। এই যে দুইটা চুলা জ্বলতাছে অলরেডি, আর এত প্রচুর গন্ধ, আমরা তো খাই না, আমরা তো জানি না, এত গন্ধ মানে টিকা যাইতাছে না। তারপরে এই যে পানি দেখেন, প্রায় হাঁটুর থেকে উপরে পানি, প্রায় মাজার থেকে একটু নিচে পানি। এই কষ্ট করে আমরা যুবকরা আমাদের সহযোগিতা করতেছে, যুবকদেরকে অনেক ধন্যবাদ। পোড়াহাটি সংগঠনের যুবকরা মাশাল্লাহ দিন রাত 24 ঘন্টাই কষ্ট করে, যখন ফোন দেই এরা হাজির।
অনেক কষ্ট করতেছে যুবকরা।
আমাদের কেরানীগঞ্জে দেখি যে আমরা অনেক এরকম মাদকাসক্ত বা মাদক ব্যবসায়ী অনেক রয়েছে, তো তাদের বিরুদ্ধে সে কি বলতে চান?
আমরা চাই, আমরা যেভাবে উদ্যোগ নিচ্ছি, প্রতিটা এলাকায় এভাবে উদ্যোগ নিয়োগ, ইনশাল্লাহ মাদকমুক্ত আমাদের কেরানীগঞ্জ হবে। ইনশাল্লাহ আমরা মাদকমুক্ত কেরানীগঞ্জ দেখতে চাই। মাদককে আমরা সবাই না বলি। তাদেরকে ধরতে পারি নাই, ওরা ওদের একটা নৌকা আছে, নৌকা নিয়ে পালিয়ে গেছে। ওরা যেই মাল সামান আছে মদের বানায়, ওইগুলি আমরা আটক করতে। মানে রহিম, আসসালামু আলাইকুম। আমরা তো ওইখানে মাশাআল্লাহ প্রচুর মদ ধরে আইছি কারখানা। এখন এই জায়গায় আসছি, এইখানে আইসা দিই 13টা সরঞ্জামে 13টা পুরা মনে হয় পুরা রুহিতপুর ইউনিয়ন মনে কিনা নিছে, পুরা রুহিতপুর ইউনিয়ন মদের কারখানা। এইখান থেকে আমরা 13টা ধরছি। এই 13টা প্রচুর, দেখেন অবস্থা কি, সুইলা টুইলা একবার অবস্থা শেষ। মাশাআল্লাহ, আমাদের পোড়াহাটি সংগঠনের যে যুবক আছে, যুবকরা আমাদের অনেক সহযোগিতা করছে, আমাদের সহযোগিতা করছে, আমি ওদের সহযোগিতা করছি। যুবকদেরকে অনেক ধন্যবাদ। পরবর্তীতে আমরা সেনাবাহিনীকে ইনফর্ম করছি, সেনাবাহিনী আমাদের আশ্বাস দিছে, আমাদের এই বিষয়টা সেনাবাহিনী দেখবে, পুলিশের উপর আস্থা আমাদের নাই। রুহিতপুর যে পুলিশ ক্যাম্প আছে, আমরা সরকারের কাছে আবেদন জানাই, এই ক্যাম্পের পুলিশ যারা কর্মকর্তা আছে সবাইকে বদলি করার জন্য, এখানে নতুন পুলিশ দেওয়ার জন্য। আমরা এই পুলিশের কাছে আমরা সহযোগিতা পাবো না, ওই আশা আমাদের নাই। আমি প্রশাসনের কাছে অনুরোধ করি, আমাদের এখানে পুলিশ আছে, সবাইকে বদলি করার।